নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে thirty two size boat neck bracut ব্লাউজটি সম্পূর্ণ সেলাই করে দেখাবো। সেই সঙ্গে এই যে সুন্দর পাফাতাটি কিভাবে তৈরি করবেন সেটিও দেখিয়ে দেব। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ফ্রন্ট পার্টটি সেলাই করে নেব। এর জন্য এই যে কটরি পার্ট দুটি রয়েছে, এই পার্টটির উপরে এই যে নিচের পার্টটিকে ঠিক এইভাবে রাখবেন, রেখে এখান থেকে হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। কটরি পার্টটিতে সেলাই দিয়ে নেবার পর এই যে পার্টটি রয়েছে এর মিডিলটা ঠিক এইভাবে ধরে নেবেন, দুই দিকে সেলাই বরাবর করে ধরবেন। দেখুন নিচের দিকে একটু ছোট বড় হবে, এতে কোনো সমস্যা নেই। এরপর টেকিনটি দিয়ে নেব। তো টেকিনের জন্য ওয়ান ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর দাগটিকে ঠিক এইভাবে উপরের দিকে নিয়ে আসবেন, উপরের দিকে হাফ ইঞ্চ অংশ ছেড়ে দেবেন। তো এখন এই যে দাগ দিলাম, দাগ বরাবর করে সেলাইটি দিয়ে নেব। টেকিনে সেলাইটি দিয়ে নেওয়ার পর দেখুন কটরি পাটটি কতটা সুন্দর পাফ হয়েছে। তো আপনারাও ঠিক এইভাবে কটরি পাটটি সেলাই করে নেবেন। এরপর এদিকের যে এসপাটটি রয়েছে এসপাটটির সাথে কটরি পাটটি জয়েন করতে হবে। তো এর জন্য কটরি পাটের কানাটি সামান্য বাইরের দিকে ঠিক এইভাবে রেখে আপনারা হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে পুরোটা এই পর্যন্ত সেলাই দিয়ে নেবেন। এরপর নিচের বেল্টের পাটটি জয়েন করে নেব। জয়েন করার আগে এই যে কটরি পাটের টেকিনটি রয়েছে, এই টেকিনটিকে একটু ভাঁজ দিয়ে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে উপরের দিকে করে রাখবেন। এই যে সেলাইটি হয়েছে এই সেলাইটিকেও ঠিক এইভাবে খুলে রেখেই বেল্টের পাটটি সেলাই দিয়ে নিতে হবে। দেখুন এই উপরের পাটটির উপরে বেল্টের পাটটি ঠিক এইভাবে রাখবেন, রেখে এখান থেকে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। বেল্টের পাটটি জয়েন করে নেবার পর বেল্টের পাটটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে বেল্টের পাটের কানা বরাবর করে দুটি চাপ সেলাই দিয়ে নেব। ঠিক একইভাবে অপর দিকের পাটটিও আপনারা তৈরি করে নেবেন। এরপর হুক পট্টি ও আই পট্টি বসিয়ে নেব। দেখুন দেড় ইঞ্চ চওড়া হুক পট্টি নিয়েছি। তো এই পট্টিটি সোজা সাইডের উপর থেকে বসিয়ে নেব। ঠিক এইভাবে রাখবেন, রেখে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। হুক পট্টিতে সেলাই দিয়ে নেবার পর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে পট্টিটি ভিতরের সাইডে এইভাবে প্রথমে একটা ফোল্ড করে নেবেন, তারপর আবারও একটা ফোল্ড করে এর উপর থেকে একটি সেলাই দিয়ে নিতে হবে।
হুক পট্টি বসানো হয়ে গেছে। এখন আই পট্টিটি বসিয়ে নেব। তো এর জন্য আড়াই ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই পট্টিটি নিচের সাইড থেকে বসিয়ে নিতে হবে। দেখুন পট্টির সোজা সাইডটি ভিতরে রাখছি, ঠিক এইভাবে ধরে নেবেন, নিয়ে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। এরপর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে এই যে সোজা সাইড রয়েছে, সোজা সাইডে এই যে সেলাইটি রয়েছে এটাকে ঢাকা দিয়ে নিতে হবে। তো প্রথমে এইভাবে একটা ফোল্ড করে নেবেন, তারপর আবারও একটা এইভাবে ফোল্ড করে এর উপর থেকে দুটি চাপ সেলাই দিয়ে নেবেন। হুক পট্টি আই পট্টি বসিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঠিক এইভাবে বরাবর করে বসিয়ে দেখবেন আপনাদের প্রত্যেকটা সেলাই যেন বরাবর হয়। যদি বরাবর হয় তাহলে জানবেন আপনার সেলাইটি একেবারে পারফেক্ট হয়েছে। তো এরপর এই যে নিচে কোমর পট্টিটি বসিয়ে নেব। এর জন্য টু ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। তো এই পট্টিটি প্রথমে এইভাবে একটা ফোল্ড করে নিচ্ছি, নেবার পর এখানেও এইভাবে একটা ফোল্ড করে নিলাম। এইভাবে ধরে নেবেন, নিয়ে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। এরপর কোমর পট্টিটি ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। কোমর পট্টিতে চাপ সেলাই দিয়ে নেবার পর পট্টিটিকে ভিতরের সাইডে ফোল্ড করে নেবেন, নিয়ে এখানে হেম করে নেবেন, তাহলে ব্লাউজটি দেখতে সুন্দর লাগবে। তো ঠিক একইভাবে আরেকটি পাটিও কোমর পট্টি বসিয়ে নিয়েছি। এরপর ফ্রন্ট পার্টে গলার পট্টি বসিয়ে নেব। এর জন্য ওয়েব পট্টি কাটিং করে নিয়েছি। তো দেখুন পট্টিটি প্রথমে ঠিক এইভাবে একটু ভাঁজ দিয়ে নেবেন, নেবার পর এখান থেকে বসিয়ে সম্পূর্ণ এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। গলার পট্টি বসিয়ে নেবার পর অবশ্যই করে ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে পট্টিটি যখন উল্টে নিয়ে হেম করবেন খুব ভালোভাবে বসে যাবে। এরপর দেখুন পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন, নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এরপর পট্টিটিকে ঠিক এইভাবে একটু ভাঁজ করে একটা সেলাই দিয়ে নেব, তাহলে হেম করতে খুবই সুবিধা হবে। ঠিক একইভাবে অপর পাটটিতেও গলার পট্টি বসিয়ে নেবেন। এই যে সুন্দর ব্যাক পার্ট ডিজাইনটি দেখছেন, এটি যদি আপনারা তৈরি করতে চান তো আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এরপর দেখুন ব্যাক পার্টের সাথে ফ্রন্ট পার্টের শোল্ডার জয়েন করে নেব।
তো দেখুন, দুটি শোল্ডার বরাবর করে ধরে নেব। ফ্রন্ট পার্টের গলার পট্টিটি ঠিক এইভাবে খুলে রাখবেন। খুলে রেখে এখান থেকে এই পর্যন্ত সেলাই দিয়ে নিয়ে এই যে পট্টিটি রয়েছে পট্টিটিকে ঠিক এইভাবে মুড়ে দিতে হবে। তো এখন এই সেলাইটি কিভাবে করছি দেখে নিন। দেখুন, নিচে ফ্রন্ট পার্টটি রেখেছি, ফ্রন্ট পার্টের শোল্ডার, তার উপরে ব্যাক পার্টের শোল্ডারটি ঠিক এইভাবে বসিয়ে নিয়েছি, আর ফ্রন্ট পার্টের গলার পট্টিটি ঠিক এইভাবে খোলা রয়েছে। এখন এর উপর থেকে হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এরপর দেখুন, এই যে গলার পট্টিটি খোলা রয়েছে এটাকে ঠিক এইভাবে এর উপরে রেখে এর উপর থেকে একটা সেলাই দিয়ে নেব। দেখুন, এইভাবে যদি আপনারা শোল্ডারটি জয়েন করেন তাহলে দেখবেন কতটা ফিনিশিং হবে। দেখুন, আপনারা চাইলে সিম্পল হাতা রাখতে পারেন, আর যদি মনে করেন এইরকম সুন্দর পাফ হাতা তৈরি করবেন তাহলে কিভাবে তৈরি করবেন সেটি দেখে নিন। দেখুন, এখানে সিম্পল হাতা কাটিং করে নিয়েছি। তো হাতার লম্বাটি রেখেছি টেন ইঞ্চ, হাতার ডাউনের মাপটি নিয়ে নিয়েছি থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ, এখানে হাতার মুহুরির মাপটি নিয়েছি সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ। দেখুন, এখানে মেন ফেব্রিক নিয়ে নিয়েছি এবং তার বর্ডার ছিল, বর্ডারটিও নিয়েছি। মেন ফেব্রিকের লম্বার মাপটি রেখেছি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ এবং বর্ডারটি রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ। আর এখানে যে বড় কাপড়টি রয়েছে এর চওড়ার মাপটি রেখেছি এইটিন ইঞ্চ। এরপর দেখুন, মেন ফেব্রিকের এদিক থেকে ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন, আবার এই যে শেষের দিকে এখানেও ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। এরপর এই ফাইভ ইঞ্চ অংশ ছেড়ে দিয়ে এখান থেকে কুচি দিয়ে নেব। ঠিক এইভাবে প্লেট দিতে দিতে সেলাই দিয়ে নেব। দেখুন, কুচিটি দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই যে নিচের সাইডটি রয়েছে সেমভাবে ধরে নেবেন, নিয়ে নিচের সাইডেও কুচি দিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে কুচিগুলো দিয়ে নেবার পর এই যে শাড়ির বর্ডারটি রয়েছে এই বর্ডারের সোজা সাইডটি এই সোজা সাইডের উপরে ঠিক এইভাবে রাখবেন, রেখে এই যে মুহুরি অংশে এখানে সেলাই দিয়ে নেব। বর্ডারটি অ্যাটাচ করে নেবার পর ঠিক এইভাবে খুলে নেবেন, নিয়ে বর্ডারের ঠিক কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে।
চাপ সেলাইটি দিয়ে নেওয়ার পর এই যে সিম্পল হাতাটি কাটিং করে রেখেছিলাম নাইলিনের উপরে, এখন এই নাইলিন পার্টটিকে ঠিক সোজা সাইডের উপরে রেখেছি। এখন এই যে মুহুরি অংশে এখান থেকে সেলাই দিয়ে নেব। নাইলিনটি অ্যাটাচ করে নেবার পর এইভাবে হাতাটি খুলে নেবেন। খুলে নিয়ে এই যে নাইলিন পাটে হাতাটি কাটিং করা আছে এখান থেকে একটি চাপ সেলাই দিয়ে নেব। এরপর দেখুন এই যে নাইলিনে হাতাটি কাটিং করা আছে এটাকে ঠিক ভিতরের সাইডে এইভাবে ফোল্ড করে নেবেন। এরপর এই যে হাতাটি রয়েছে এই হাতার মাপ অনুযায়ী সেলাইটি দিয়ে নেব। এরপর এই যে সাইড বরাবর বাড়তি কাপড়টুকু কাটিং করে নেব। এখন দেখুন হাতাটি শোল্ডারের সাথে জয়েন করে নেব। দেখুন ব্লাউজের যে শোল্ডারের মিডিল এবং হাতার মিডিল বরাবর করে ধরে নেবেন, নিয়ে মিডিল থেকে সেলাইটি দিয়ে নিতে হবে। একইভাবে অপর দিকেও শোল্ডারের মিডিল থেকে হাতাটি বসিয়ে নিয়েছি। এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্ট বরাবর করে ধরে নেবেন। নেবার পরই ফিটিংস দাগ দিয়ে নেবেন ব্লাউজের চেস্টের মাপ, ওয়েস্টের মাপ এবং হাতার যে মুহুরি, মুহুরির মাপটি বরাবর করে নিয়ে নেবেন। নিয়ে এইভাবে স্ট্রেট করে দাগটি টেনে নেবেন। দেখুন এইভাবে টেনে ধরবেন, দেখবেন যে দাগটি যেন স্ট্রেট হয়। যদি স্ট্রেট হয় তাহলে ফিটিং সেলাইটি একেবারে পারফেক্ট হবে। তো দেখুন এই দাগ দিয়ে নিয়েছি দুই সাইড বরাবরই। এখন এই দাগ বরাবর সেলাইটি দিয়ে নেব। দেখুন ব্লাউজটি ফিটিং সেলাই দিয়ে নেওয়ার পর এর ফাইনাল লুকটি কতটা সুন্দর এসেছে। এখন দেখে নেব যে এই ব্লাউজটির পারফেক্ট মাপ হলো কিনা। তো দেখুন এখানে চেস্টের মাপটি ছিল থার্টি টু, থার্টি টুর হাফ করলে হবে সিক্সটিন ইঞ্চ। তো এখানে চেস্টের মাপ আমি আরও হাফ ইঞ্চ এক্সট্রা নিয়েছি, সিক্সটিন পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো আপনারাও ঠিক এইভাবে নিয়ে নেবেন, চেস্টের মাপে হাফ ইঞ্চ লুজিং রাখবেন। এরপর কোমরের মাপ ছিল টোয়েন্টি এইট ইঞ্চ, তো তার হাফ করলে হবে ফোরটিন ইঞ্চ। এখানে কোনো লুজিং রাখতে হবে না, এখানে একেবারে পারফেক্ট মাপটি নিয়ে নেবেন।
এরপর যে হাতার মুহুরি ছিল, হাতার মুহুরি ছিল নাইন ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো এইভাবে প্রপার মাপটি নিয়ে নেবেন। এবং এখানে দেখুন ফিটিং সেলাই দেওয়ার পর এই যে সেলাইটি কতটা বরাবর হয়েছে, আপনারাও চেষ্টা করবেন ফিটিং সেলাইটি এইভাবে দেওয়ার। তো সম্পূর্ণ ব্লাউজটি স্টেপ বাই স্টেপ সেলাই করে আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।